ভাইরাল ভাই, ভাইরাল ভাই।
কি ঠান্ডা, কি ঠান্ডা।
আল্লাহ, এর নামও আলামিন, আমার নামও আলামিন, মিলিয়ন মিলিয়ন ভিউ। আরে আলামিন যদি পারে আমি কেন পারবো না? আমিও তো আলামিন। আমি এখন এই ভিডিও করে ভাইরাল হয়ে যাম গা।
আরে আব্দুল্লাহ, হ্যাঁ, 5 বছর ধরে ভিডিও করি বুঝলি, দেখ ভিডিও ছাড়ি কোনো ভিডিও ভিউ নেই, দুইটি 5টা 10টা। আজকে অন্য ভঙ্গিতে ভিডিও করে ভাইরাল হবে, হ্যাঁ।
আমরা ভাইরাল হবো।
কিরে তোরা কি তাড়তাছিস কেন?
আরে আমরা ভিডিও বানাচ্ছি,
আমরা ভিডিও বানাচ্ছি।
আরে এইগুলা ভিডিও বানায় ভাইরাল হওয়া যাবে তো না, 5 বছর ধরে ভিডিও করো ভাইরাল হইতাছস?
না না না,
আয় আজকে একটা ভিডিও পাইছি, এই ভিডিওটাই বানামু মিলিয়ন মিলিয়ন। যে আগুনে লাফ মারতাছে পানিতে তেল ঢাইলা।
এটা আলামিনের ভিডিও।
হ্যাঁ, হ্যাঁ, আজকে ভিডিও বানাবো, আয় আমার লগে।
তোর নামও তো আলামিন। তুই ভিডিও বানাবি চল চল চল। এই তোরা কোথায় গেছস? হ্যাঁ, আরে গৌরীপুরের আলামিন, এটা ভিডিও করছে, করার মুহূর্তে মিলিয়ন মিলিয়ন ভিউ।
হ্যাঁ, তাই নাকি?
আমাকে ভাতিজার নামও আলামিন।
আলামিন
ওর দিয়ে ভিডিওটা করাতে চাচ্ছি যাতে ভাইরাল যদি হওয়া যায়।
ও তাই আমরা তো ভাইরাল হওয়া দরকার আছে।
সোহাগ ভাই পোলা না, এ তো আগুন নিয়ে ভিডিও বানাইবো, কন্টেন্ট ভিডিও বানাইবো, খবরটা জানাইতে হোক।
যাওরা পোলাফান কি যে কমু, হ্যাঁ এই বাজার থেকে গেলে প্যান্ট শার্ট খুলি নেই, খালি টিকটক, খালি টিকটক, ফেসবুক এগুলো নিয়ে
সোহাগ ভাই, সোহাগ ভাই, সোহাগ ভাই, আপনার পোলা আছে না?
হ্যাঁ,
এই আগুন নিয়ে ভিডিও বানাইতে গেছে, এই যে আলামিনের ভিডিও দেখছে ভাইরাল হয়েছে, এই বন্ধু বান্ধব নিয়ে দেখলাম যে ভিডিও বানাইতে গেছে এই মাত্র।
আল্লাহ আল্লাহ, এটি কয় কি?
জানগা জানগা আপনি জানগা জানগা জানগা।
এই পোলাটারে না একেবারে আজকে দেখা মোরে টিকটক ভিডিও।
বন্ধু কোন খাতে রে?
বন্ধু ওই যে ওই খাতে পেট্রোল নিছি, ম্যাচ আছে না?
এই যে রে, ঠিক আছে, চল।
বলার সাথে সাথে খালি তাতে লো, তাতে লো।
ভাইরাল ভাইরাল, এই ধর, এই ধর, যা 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 যা, ভাইরাল আমরা হবই।
আজকে ভাইরাল হবই,
আজকে ভাইরাল হতে সিটা ইচ্ছা মতো মন দে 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 দে, আরে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
পুরা খেত পুরা ফেলবে।
হ্যাঁ, উল্লাস করো, উল্লাস উল্লাস।
দেন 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 দেন,
এ মিলিয়ন ভাইরাল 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 ভাই।
এখানে
আই রে,
তোমরা থাকতে তো আমার পোলা তোমরা সাই দিছো না?
তোমরা খাই দিছো আবুলারে, আবুলারে মেরে ফেলাইছো গো। তোমরা এটা হাসপাতালে নেও নাই।
এই আমার দোষ বেশ।
ভাই রে, কেউ রিস্ক নিয়ে কেউ আগুন নিয়ে কেউ খেলা করেন না ভাই। আমার পোলাটা গেছে গো ভাই, আগুন নিয়ে কেউ ভিডিও বানায় না ভাই।